মেলা দিন ভিক্ষা করলাম যে, কিন্তু আইগা ভালো না ভিক্ষা করে যে বাড়ি ঘর পানে পাল্টা হলাম না, মাইসে বিল্ডিং দেয় কত কিছু করে হালাইলো। আর ভিক্ষা করে কি পাইসাইতাছি বুঝতাছি না কিছু। না আজকে বুদ্ধি খাটাইছি, আজকে ভিক্ষা করবো অন্যভাবে, একবারে কানা সাইজে ভিক্ষা করবো, দেখি টেহা কোন থাকে। টেহা খালি ফাঁক দেখো তাছে, টেহা তো রাখি না আমি। হুম দুই টেহা থাকে ওখানে। আঙ্গ পাশের বাড়ি আসাল সোনের ঘর, তারপর করে দাপট করে বিদেশ যাইয়া এই যাইতা হো তিনতলা বিল্ডিং করে হালাইলো। এ আবার হুই টেহার বলে হুই রামছা বলে টেহারে, এমন ইনকাম করে নাই যে বিদেশ যাম গা। হ্যাঁ নতুন পুদিনারে বাই করছে, কানা সেজে হালাইলাম, যা থাকে কপালে। এই কে জানে কে দেহে
হ্যাঁ
এটা ভিক্ষা দিনছে না ভাই?
ভিক্ষা
আর ভাই কানা মানুষ গো,
আমি গেতাছি দুধের নিকে, দুধই বাহি আনমু, আপনার ভিক্ষা দেবো কোন থেকে?
দুজন নিয়ে গেতেছেন ভালো কথা, ওন থেকে কিছু টাকা দিয়ে দেন আমারে
তেহাই তো নিয়ে না আমি বাহি।
বাহি।
হ্যাঁ, আর আপনার যে ভিক্ষা দিমু, আপনার সানসুন দেখে তো ফকির মনে হইতেছে না গো।
হ্যাঁ কি মনে যাচ্ছে
হ্যাঁ, দেখে তো ভদ্রলোকই মনে হইতেছে, আমার মনে হচ্ছে ফকির সাজছেন আপনি।
কারা দেখে কেরা
আপনি
ভিক্ষা দিবেন ভালো কথা, এত কথা অসকে এত কথা অসকে তুই?
এই আসলে তো আপনি ফকির না?
হ্যাঁ কে ফকির নামি?
হ্যাঁ, কানা সাজা ভিক্ষা করা হয় না?
হ্যাঁ কে কানা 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 ভিক্ষা আমি?
আরে আস্তে
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা দিবলে কয় হারো সব আবার না করস খাবার আল তো বলা হবে না উনকার বললা হান্ডে বলে এত বোঝে বলে ভিক্ষার নাম যায় রাবি সোলাভান এদিকে হরি যাইটা ভিক্ষা দেন গো, এটা আছেন না আর কানা না গেছেন গা জানি কি এই গেছেন গা না।
হচ্ছে।
আর একটা জিনিস বুঝলাম না, আমি যে ভালো মানুষ যে কান হয়েছি এটা কেউ দিশা পাইল নাকি? দিশা যাতেই পাই, ভিক্ষা আজকে না দিলে আজকার খবর আছে। গেছে গা?
না যাইনি, আসি।
ও আরে গো আমরা কোনে
আপনি চোখে দেখেন না? না আমি কনে আছি তো এনে।
কোন নে? আরে আমি এই টিম দুনিয়ার টিম
হ্যাঁ, দুনিয়ার এতিম চোখে দেন না, চোখ দুটো খুয়াই লেছেন তাই না?
হ্যাঁ সব
তা মহিলা মানুষ যাইতেছে এটা বুঝলেন কেমনে?
না তা তো তোরা হারি নাই তো।
না আপনি না কইলেন কেডা মহিলা মানুষ না, আপনি শুরুতেই তো কইলেন,
ওই যে ওই যে সেবা সেবা মনে হইলো যে সেইজন সেই সঙ্গে সেইজন্য কইলাম।
তাই নাকি? তা ভিক্ষা করেন আপনি না?
হ্যাঁ ভিক্ষা করি গো।
কাম কাজ করা হারেন না
আরে বিকাশ যদি না করে এই যে যাইতাছে সেমাইছে নাকি না না।
তাই নাকি?
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ বিয়ে শাদী হয়নি তো।
বিয়ে হয়েছে আপনার? আরে কয়দিন শুনলে এখন নতুন সাকো।
তাই নাকি?
হ্যাঁ
বন্ডামি করস? হ্যাঁ বন্ডামি। চশমা খোল, চশমা খোল, খোলই। বন্ডামি?
কের বান্ডামি?
হ্যাঁ আমার চোখে ফাঁকি দিবি, ভিক্ষা করস তুই?
I আই ছাড়ে তুই ভিক্ষা দিবি না বাড়ালে কই হারস তুই? তুই এত যেরকম দুটো মারে তুই। হ্যাঁ
তার মানে আমার সন্দেহ সত্যি, তুই চোখে দেখস।
তো সঙ্গে দেখি তুমি, আমি সঙ্গে দেখি না।
ওরে টাউট, তাই তো কই হাত পা সবকিছুই ভালো আছে, তাও ভিক্ষা চাবো কে?
তাও ভিক্ষা চালবো কে?
বাটপারি করো বাটপারি, যখন ধরা পড়বা তখন বুঝবা।
হ্যাঁ ধরা পড়লে আমি বুঝবো নি, তোমার তো কন্যা মোটা, তোমারও তো কন্যা মোটা, তোমার বুঝো নাই?
কাম করে খাবার গেলে কি যাতা লাগে?
দশটা মুনা তো ভিক্ষা দেবার নিকে বড় বড় কথা। হ্যাঁ
তোর টাউট, তোরে দেখে নিতেছি খারাপ। তুই কোন এলাকায় ভিক্ষা করবি? হারা এলাকার মানুষরা আমি জানাম যে তুই চোখে দাওস।
হ জানাইস, তোর ব্যাগ বাবারে জানাইস, তুই জানাইস, যা
হ্যাঁ বাপে গো জানামু, বাতার গো জানামু, তোরে দেখে নিমু।
জানাইস। হ্যাঁ I I একটা ছেলে কয়টা বাচ্চা বলছ তুই?
বাটপার জানি কোন আনকার।
হ্যাঁ তোর বাপার দেখবি তুই? সেরি নৎসব মুসব কি? আর নৎসব মুসব দেখে আমি প্রথমে বুঝছি যে ধরা মারাছে খানো বেনে। এটা কথা হলো ভাই, কোন না দেখি একটা ধরা খেলাম। হুম আসলে যতভাবে ভিক্ষা করবার নাকি চাই তোরা একদিন পড়তেই হবে। তবে টাড়ই ব্যবসা বেশি দিন ভালো না, আর বেশি দিন করানো জানা। এনে বা করা বাদ দে, প্রয়োজনে রিক্সা চালাই খাবেন, নয় ভ্যান চালাই খাবেন, নয় মাড়ি গাড়া খাবেন, প্রয়োজনে মাসে চাই চিন্তা খাবেন, কিন্তু ভিক্ষা করে খাবেন না।